সার্বিয়ার ভিসা মাত্র এক মাসে পাওয়া সম্ভব কিনা তা নির্ভর করে আপনি কোন ধরনের ভিসার জন্য আবেদন করছেন এবং আপনার কাগজপত্র কতটা গোছানো তার ওপর। সাধারণত সার্বিয়ার ভিসা প্রক্রিয়াকরণে পনেরো থেকে ত্রিশ দিন সময় লাগে, তাই এক মাসের লক্ষ্যমাত্রাটি বেশ বাস্তবসম্মত। নিচে এক মাসের মধ্যে ভিসা পাওয়ার জন্য কিছু প্রয়োজনীয় ধাপ ও পরামর্শ দেওয়া হলো। ভিসার ধরন নির্বাচন করুন। আপনার সফরের উদ্দেশ্যের ওপর ভিত্তি করে সঠিক ভিসা বেছে নিন। ভিসা সি, শর্ট স্টে, পর্যটন, ব্যবসা বা ব্যক্তিগত সফরের জন্য নব্বই দিন পর্যন্ত। ভিসা ডি, লং স্টে, কর্মসংস্থান, পড়াশোনা বা পারিবারিক মিলনের জন্য নব্বই থেকে একশো আশি দিন। দুই ডট প্রয়োজনীয় কাগজপত্র চেকলিস্ট। দ্রুত ভিসা পেতে হলে এই কাগজগুলো আগেভাগেই প্রস্তুত রাখুন। পাসপোর্ট অন্তত ছয় মাস মেয়াদ থাকতে হবে। ছবি, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি। আবেদন ফরম সঠিকভাবে পূরণ করা এবং স্বাক্ষরিত। আমন্ত্রণপত্র, ইনভিটেশন লেটার, সার্বিয়া থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সত্যায়িত আমন্ত্রণপত্র। এটি ছাড়া ভিসা পাওয়া কঠিন। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট। ভ্রমণ বীমা, ট্রাভেল ইন্স্যুরেন্স, অন্তত ত্রিশ হাজার ইউরো কভার করে এমন বীমা। রিটার্ন টিকিট ও হোটেল বুকিং, নিশ্চিত টিকিট এবং থাকার জায়গার প্রমাণ। তিন, আবেদন প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকদের জন্য সার্বিয়ার কোনো সরাসরি দূতাবাস বাংলাদেশে নেই। সাধারণত ভারতের দিল্লিতে অবস্থিত সার্বিয়ান দূতাবাসের মাধ্যমে আবেদন করতে হয়। অনলাইন ই ভিসা, বর্তমানে সার্বিয়া অনেক ক্ষেত্রে ই ভিসা বা অনলাইনে আবেদনের সুযোগ দিচ্ছে। অফিসিয়াল পোর্টালে আপনার তথ্য আপলোড করে আবেদন করতে পারেন। সেনজেন বা ইউএস ভিসা সুবিধা, আপনার যদি বৈধ এবং ব্যবহৃত সেনজেন, ইউএস বা ইউকে ভিসা থাকে, তবে আপনি বিনা ভিসায় নির্দিষ্ট সময়ের জন্য সার্বিয়া ভ্রমণের সুযোগ পেতে পারেন। চার, কিছু জরুরি টিপস। আগে আবেদন করুন। ভ্রমণের অন্তত এক মাস আগেই আবেদন জমা দিন। সঠিক তথ্য, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে ভিসা বাতিল হতে পারে এবং সময় নষ্ট হবে। এজেন্সি, যদি আপনি নিজে প্রক্রিয়াটি বুঝতে না পারেন, তবে কোনো বিশ্বস্ত ভিসা এজেন্সির সহায়তা নিতে পারেন। আপনি কি পর্যটন নাকি কাজের ভিসার জন্য আবেদন করার কথা ভাবছেন? জানালে আমি আপনাকে সেই নির্দিষ্ট প্রক্রিয়ার ব্যাপারে আরও বিস্তারিত তথ্য দিতে পারব।